আফারা হুনুন যে, হাঙ্গেটা দিন আফারা, এত ব্যস্ততা আইছে, ভালো করে একটু ভিডিও করতে পারি না, জীবন সংগ্রামে লিপ্ত তাই, বুঝছেন নি আফারা? এখন তো একটু গরমের কাল আইছে, এর লিগা মনে করেন ঘরের কাম কাজ শেষ করে আবার একটু ছোট্টখাট্ট বাগান তো করি জানেন। এবার যদিও বাগানে মানে জমিতে করণের সৌভাগ্য হয়নি, তবুও টবে লাগাইতে আসি। আর আস্তে আস্তে গাছগুন উঠতেছে। কি কইতাম আফা, কেমনে কইতাম আফা, কি ব্যস্ত তো হয়, এটাও ভালো কথা। একটা দোকানে যাইয়া খারই, অনেক আফা খালারা আইয়ে, কাজে মজার মজার গল্প করি, ভালা লাগে। কারণ আসলে তো এরকম বাইরে কোনোখানে যাওয়া হয় না, গরমটা এখন আইছে, আর আমার বাসার তো খুব একটা দূরেও না। আজকে বাসে গেছি, বাসে আইছি। একটা আফা, নীলা আফা, গতকালকে আর গল্প করছিলাম তোমার লগে। আফারে যত দোয়া করি, মনে হয় আরো বেশি দোয়া করন উচিত। আল্লাহ আফার অনেক ভালো রাখুক, নেক হায়াত দিক, আমিন। আজকে হে আফা চিনায় দাও না, দেখলাম যে আল্লাহর রহমতে বাসের রাস্তাটা অক্ষরেই সোজা, বুঝছো নি তোমরা? তো হেকালে আজকে গাছের একটু পরিচর্যা কইরা, রান্ধন বান্ধন শেষ কইরা, হগলরে খাওয়াইয়া দুইয়া, তো আমি বাইরে গেছি গা। কই গেছি? জামাইকা হিল সাইডও গেছি। যাইয়া আমি একটু যাই, নিজের একটু কিছু তো ভালো কিছু করণের চিন্তা ভাবনা থাকে, সেই জন্য বাইরই, আবার মনটা একটু বদলানোর লিগেও বাইরই। যে দিনও বড় আছে, আজকে দুদিন রইদ উঠতেছে। এর বাদে আলহামদুলিল্লাহ দোয়া করে ব্যাগকে আজ দুইটা কবিতার বই বেচছি। ওই দোহানো খারইয়া দোহানের পারবিন আফায়, হেতের বাড়ি হইছে পাবনা, পারবিন আফায়। আমি কারণ আসলে, আমি তো আসলে একটু ব্যাকওয়ার্ড টাইপেরই মনে হয়, মনে ওঠায় না আমার। পারবিন আফায় কইতাছে, "দেখেন কত সুন্দর কবিতার বই, কেউ কিনবেন নি?" আমার হাতে দুইটা বই ছিল, দুইটা, একটা খালাম্মা, একটা ছোট মাইয়ায়, আমার পোলার বয়সের হইব, দুইজনে কিনা লইয়া গেল। এই যে গেলাম দেখো, 6 3 দুগুণে 6 টিয়া বাস ভাড়া গেল, দুইটা বই 20 টিয়া বেচলাম, তো 14 টিয়া লাভ হইলো, মন্দ কি? এর বাদে একজনে শাড়ির অর্ডার দিছে, কইছে হেন লইয়া যাইতাম, হ্যাঁ শাড়ি ইনশাল্লাহ কিনবই। সেই দিদির নাম হইছে ঝর্ণা, দিদি হইছে খ্রিস্টান, কিন্তু কথা হইছে প্রত্যেক দিন দিদিয়ে নতুন নতুন শাড়ি পরে, তার এটা নেশা।
কত কথা কইলাম, আমার নামটা আপনি করে কইলাম না। আমি হইতাছি জয়তুনের নেশা। জয়তুনের তেল চিনেন তো, জব্বর উপকারী। হে জয়তুন, আমার নাম জয়তুনের নেশা। হে আফাগো দোহানো অনেক আফারা ভাবিরা খালারা গল্প করে। আর এই গেলাম বললেই তো একটু টুকটাক একটু ব্যবসা আল্লাহর রহমতে হইল। সকলের কাছে অনেক ঋণী আমি। আর মাইসে কয় দুনিয়াত বলে বালা মানুষ নেই, আমি দেখি এখনো দুনিয়াত খারাপের থেকে বালা মানুষের সংখ্যাই অনেক বেশি। আর এটা আল্লাহর কথা, মাইসে খালি খারাপ, আসলে খারাপটা আমরা কই কিল্লাই দেন আবার একটু নোয়াখাইলা ভাষা কই আলাইলাম। কে রে যে কোন দিক থেকে কি কই বুঝতাম পারি না। আইসি, আইয়া মাগরিবের কাজা পড়ছি। আজকে তো শুক্রবার আছিল আমগো, এখন তো রাত 12:30 বাজে প্রায়, এখন আর শুক্রবার নাই। আইয়া আগে মাগরিবের কাজা পড়ছি, এশার নামাজ পড়ছি, দোয়া কালাম পড়ছি, পইরা হের বাদে ভিডিও রেডি করতাম বইছি। এই যে জয়তুন আমি, আসলে সংগ্রাম কারে কয়, জয়তুনের মতো মানুষেরা জানে জীবন কারে কয়, সংগ্রাম কারে কয়। তবুও এর মধ্যে থেকে আল্লাহ চাইলে একটু সফলতা দেখন যায়। এই যেমন গরমের দিন, যেদিনই ফার্মো আটতে আটতে যামু গিয়া, গেলে টুকটাক যদি আমার নিজস্ব জিনিস একটু মানে বেচা বিক্রি করতে পারি, তাহলে কি হইব কত হলে আল্লাহর রহমতে আমি একটু আমার বিজনেসটারে বালা রকম করে চালু রাখতে পারো। আল্লাহর হুকুমে তুমি গোসিলাই যে ঝর্ণা দিদি ভাই হ্যাঁ কয়ে দিচ্ছে শাড়ি লইয়া যাইতাম, হ্যাঁ আল্লাহর রহমতে কিনবই ইনশাল্লাহ, লইয়া যাবো। বলে আমার লিগা দোয়া করো, বুঝছনি? আর কি কইবাম, আসসালামু আলাইকুম, বালা থাইকো বলে।
আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছো। তোমরা তো জয়তুনের কথাগুলো শুনে নিয়েছো। জয়তুন রূপী তোমাদের আখি গ্যালারি আপু। আমরা কতভাবে চেষ্টা করি দর্শকদের মন রাঙাতে, দর্শকদের ভালো লাগা উপহার দিতে। কিন্তু কষ্ট হয় কোনটা জানো তো? লাইক যখন দেখি দুইটা, <laughs> তিনটা, একটা এরকম লাইক, কিন্তু লাইক যারা ভিডিও দেখে তারা সবাই নাকি লাইক দেয়। সো শেম। যাই হোক, তবুও করি, কারণ আমরা এগুলো দিয়ে একটু এগিয়ে যেতে চাই নানান ধরনের কাজ দিয়ে। এই যেমন অনলাইন সেল করি, এখন গরম আছে, যেদিন যেতে পারি যে কোনো জিনিস সেল করার চেষ্টা করি, ভাগ্যে থাকলে আল্লাহর রহমতে হয়, অন্ততপক্ষে আসা যাওয়ার খরচটা হয়, একটু ঘর থেকে বের হওয়া হয়, সব কিছু মিলিয়ে। জয়তুন আপুকে তোমাদের কাছে কেমন লাগলো? তিনি চমৎকার করে কথা বললেন, চেহারাটাও একটু ভিন্ন মাত্রার সুন্দর চেহারা। আর জয়তুন আপু, Many many thanks to you. তুমি চমৎকার করে তোমার আখি আপুর বিজনেসের কথাগুলো বললে, সেই জন্য তোমার প্রতি অনেক কৃতজ্ঞ। আসলে মূল কথা জয়তনি আসুক, আমি আখি গ্যালারি আসি, বকুল, গোলাপি, ভ্যারাইটিস নাম যারাই আসুক, মেইনলি তো আসলে তোমাদের আখি গ্যালারি আপুই, তাই না? সবাই দোয়া করবে যাতে জীবনে সফলতা আসে, সততার সঙ্গে থেকে ভালো কাজে সবাইকে যেন আল্লাহ রহমতের বরকতে ভালোবাসতে পারি, ভালো রাখার চেষ্টা করতে পারি, সেই সাথে আমার সন্তান আমরা সবাই ভালো থাকতে পারি। এগুলোই যেন হয় আমাদের মনের কাছে আমাদের নিজেদের অঙ্গীকার। তাহলেই আমাদের মনে অন্ততপক্ষে এইভাবে শান্তি পাবো যে কষ্ট পাই জীবনে পাই, কিন্তু কাউকে কষ্ট দিতে চেষ্টা করি না। কি বলো, ঠিক বলেছি কি? বহুত দিন বাদে তোমরার কাছে আইছি। ভালা আছইন নি হগলে? আসসালামু আলাইকুম। জয়তুন্নেসা আফা, ভালা ভালা কথা কইছইন। আমার দ্বারা অনেক ভালা লাগছে আফা। ভালা আছইন নি? ও আফা, আছি আলহামদুলিল্লাহ। আপনিও ভালা আছইন শুইনা ভালা লাগলো আফা। বহুত দিন পরে আমি আইলাম। তোমরা কি সালমা বেগমরে ভুলিয়া লাইছো? কে রে গো? ভুলতা কে রে? সালমা বেগম তুমগো কত আপন মানুষ। ভুললে অইব? আচ্ছা, আপনারাই কইন যে সালমা বেগমরে ভুলিয়া যদি যায়, তাইলে কি সালমা বেগম কষ্ট পাইতো না? পাইব তো। হের লিগা কইতাছি, শুনো জয়তুন বুঝি। আর হুনেন আখি আফা, সালমা বেগমরে ভুললেন না। সালমা বেগম এমন রত্ন বুঝইন, সালমা বেগমের পাঁচটা মাইয়া, মাইয়া তো হইছে আল্লাহর বরকত, জানেন তো। আমি পাঁচটা মাইয়ার মা। কইন যে ভিতরটা কত ভালা লাগে, আলহামদুলিল্লাহ। ও আপনারা কইতে আছেন, কইতে আছইন, সালমা আপারে ভুলইন না যে, আপনারা আমার লগে দুষ্টামান্তি করতে আছেন। হয়, সেইটাই তো হওয়া উচিত। ভুইল্লা গেলে সালমা বেগম কার ধারে যাইবা? আইজগা জয়তুন আফার কথা শুইন্না মনটা একবারে ভইরা গেল গিয়া। আপনারা যদি কইবাম, আমি কথা আপনার কাছে দুঃখ প্রকাশ করতেছি, দুঃখ না, এটা ভালো লাগাই আপনাগুলো কথা কইতাছি। আঙ্গো লাল বিলাইডায় সালি ফাইরা ফাইরা আইতে আছে, আইতাছে আর যাইতাছে, আর আমি একেবারে ডরে ডরে উঠতাছি। কেরে ডরাইতাম না কন, আমি এন ভিডিও করতাছি, বাবা তুই চুপ কইরা বইয়া থাক। একবার দৌড়াইয়া খাটের তলে ঢুয়ে, একবার দৌড়াইয়া বাইরে সিঁড়ি দিয়ে দৌড় দেয়। আপনারা মনে হয় শব্দ কিছুটা হুনছুইন, হুনছুইন নি কন তো? এর লিগে আমি একটু ব্যবাচ্যাকা খাইয়া গেছি। কিরবাম মানুষ তো ডরাই, কইলজাটা একটা ছোট, একটু শব্দ হইলেই জানুন আমি অনেক ডরাই। আমার পাঁচ মাইয়া আমারে সান্ত্বনা দিয়া কয়, "আম্মা, ডরান কিসের জন্য? কিসের জন্য ডরাইবেন যে? আল্লাহ আছে না আমগো লগে?" দেখুন যে আপনারা, আমার পাঁচটা মাইয়ায় ভরসা দেয়, আল্লাহ আছে না, ডরাইতা কেরে? হাছা কথাই তো, আল্লাহ তো আছে আমগো লগে, হকগলের লগে। তবু যারা একটু কইলজা দুর্বল মানুষ, যেমন আমি, কি কইবাম গো, কোনোখানে একটু ছোট কইরা একটু শব্দ হইলেই আমি একদম লাফ দিয়া উড়ুন যে, এরম ডরাই, বুঝছইন? কি জয়তুন আপা, হাসতাছুন কেরে? কিছু কইবাইন? আচ্ছা, জয়তুন আপা মনে হয় কিছু কইব আবার, আমরা একটু হুনি লই, ভালা লাগবো।
কিতা কইতেছুন সালমা আফা? আপনার কইলজাটা ছোট, ডর পান? কেন ডর পাইতেন? ডর পাইয়েন না, ডর পাইলে ডর বাইরা যায়, বুঝছেন? <laughs> আপনারে আমি বলি, আমি কিন্তু অনেক ডরা একটা মানুষ, বুঝছেন নি? জয়তুনের নেশা। হাই হাই, আমি আমার গোপন কথাটা কইয়া দিলাম, আমি প্রকাশ করতে চাই না। আমি যে ডরাই কেরে জানেন? তাইলে মাইনষে আমারে কইব ডরাইন না পাবলিক, বুঝছেন? এর লিগে আমি কইতাম চাই নাই। হায় আমার কপাল, আইজগা কেরে যে কইয়া দিলাম আমি ঠিক কইতাম না, যাকগা। যে কথাগুলো লিয়ে শুরু করছিলাম, এর ভিতরে আখি আফায় কথা কইছে, এর ভিতরে আমগো সালমা ভাবি, কখনো আফা কই, কখনো ভাবি কই, হ্যাঁ, হেতি এসে ভালা ভালা কথা কইছে। হেতি ফার্স্টটা মাইয়া, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একেবারে সোনায় সোহাগা। হইতো না কেরে? হেতি যেরম, হেতি একটু রাগী মানুষ, কিন্তু হেতি যেরম বালা, জামাল মাস্টারও এরম বালা। এলিগা মাইয়া দিও মোটামুটি বালা হইছে। তো দুইটা মাইয়া একটু বেতাল আছে, ওই ঘরের মধ্যে তাই ওই।
কিরবাম থাকলে কি মাইরাল বাম, কাইটাল বাম? তা তো না, সন্তান তো। চেষ্টা করন লাগবো মানুষের লাহান মানুষ করণের। হ সালমা ভাবি, তোমার কথা আমি কইতে আছি, বুঝছইন? কিতা যে কইন যে আমনেরা। পোলাপাইন দুষ্টামি করবো কেরে? করতো না কেরে? হগলি কি একরকম হয়? হয় না তো। আচ্ছা যাকগা, বহুত কথা আমরা কইছি। ভালা থাকেন হগলে। আমগো লিগা দোয়া করেন, আমগো আকিফার লিগা বেশি করে দোয়া করেন, আকিফা যেন ব্যবসায় উন্নতি করতে পারে। বুঝছইন? আর জয়তুন নেসা আফারে ভুল্লা যাইয়েন না, যখনই ভুল্লা যাইবেন তখনই কি মনে করবেন? মনে করবেন জয়তুন আফার ডাঙ্গর ডাঙ্গর দুইটা চোখ আছে, হে আফার নাম হইতাছে জয়তুন। <laughs> কি সকলে আসতেছে বলতেন না তো? ভুইলা লাইলে আর কি রে বাম? ভুইলা লাইলে একেবারে কপাল চাপড়ায় চাপড়ায় কানবাম। না, আর কথা বাড়াইতাম না। হগলে ভালা থাকেন, আসসালামু আলাইকুম। আর হগলে আইয়েন, আমার বাসায় তো আইছেন, আইয়েন, গল্প গুজব বাহিরে শেষ করি, এর মাইধ্যে খাওন দাওন খাই, বুঝছইন?